Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে 4th semester major education paper 7 2025। এই সিলেবাস যেটা তোমাদের প্রোভাইড করা হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। ক্লাস বা আলোচনার পূর্বে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে নিতে চাই। তোমরা যারা আমার এই ভিডিওটা যে চ্যানেল থেকে দেখছো, কাইন্ডলি সেই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও, কারণ Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে ইম্পর্টেন্ট কিছু নোটিশ বলো বা ইম্পর্টেন্ট যে কোনো রকমের ইনফরমেশন কিন্তু তোমরা আমাদের এই ভিডিও যেই চ্যানেলটায় দেখছো সেই চ্যানেল থেকেই পাবে। এছাড়া হচ্ছে মানে সমস্ত রকমের সাবজেক্টের যা ভিডিওস যেগুলো আলোচনা করা হয় পুরোটা এই চ্যানেল থেকে তোমরা পাবে। তো তোমরা কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে কোনো কিছু যেন তোমাদের মিস না হয়। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটু বলে নিতে চাই, তোমরা যারা Gyan Jyoti Coaching Center-এর সাথে যোগাযোগ করতে চাইছো তারা কাইন্ডলি বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center-এর official helpline number. Admission process শুরু হয়ে গিয়েছে, চলছে, তোমরা চাইলে কিন্তু একবার আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। চলো আর অতিরিক্ত কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়ে ফিরে আসছি। আচ্ছা, এই যে তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে পেপার 7-এর, তার একটা টাইটেল রয়েছে, সেটা হচ্ছে psychology of teaching and instruction, ঠিক আছে, শিক্ষণ এবং নির্দেশনা, ঠিক আছে, শিক্ষণ এবং নির্দেশনা এই যে বিষয়টা রয়েছে এখান থেকেই কিন্তু তোমাদের দেওয়া হয়েছে শিক্ষণ এবং নির্দেশনার মনোবিজ্ঞান। আচ্ছা, এবার এটার মধ্যে ইউনিট 1, 2, 3, 4 রয়েছে। তো চলো ইউনিট 1 প্রথমে কমপ্লিট করি। কি আছে? Relation between teaching and instruction, শিক্ষাদান এবং নির্দেশনার মধ্যে সম্পর্ক। ইউনিট 1-এ যে ABC করে যে টপিকস গুলো দেওয়া হয়েছে তারও একটা টাইটেল আছে, সেটা কি? সেটা হচ্ছে relation between teaching and instruction. এবার এইটার মধ্যে তোমাকে এ নাম্বারে কনসেপ্ট অফ টিচিং করতে হবে, difference between teaching and instruction করতে হবে এবং অ্যাপ্রোচেস টু টিচিং, ঠিক আছে, এটার মধ্যে teacher centred and student centre এই বিষয়টা করতে হবে। এবং বি নাম্বারে ইনস্ট্রাকশনাল ডিজাইন কনসেপ্ট, যেটা আমাদের টাইপস অ্যান্ড অ্যাপ্রোচেস গুলো যেগুলো আছে সেইটা কিন্তু করতে হবে। পুরোটা আমি একবার বাংলায় বলে দেওয়ার চেষ্টা করছি। ইউনিট 1-এর এ বা ক নাম্বারে শিক্ষণ ও নির্দেশনার ধারণা করতে হবে, খ নম্বরে শিক্ষণ ও নির্দেশনার মধ্যে পার্থক্য করতে হবে, গ নম্বরে শিক্ষাদানের পদ্ধতি যেখানে শিক্ষক কেন্দ্রিক ছাত্র কেন্দ্রিক এই বিষয়টা ক্লিয়ার করতে হবে এবং ডি নম্বরে নির্দেশমূলক ধারণার নকশা, সেটার ধারণা, প্রকার এবং পদ্ধতি ক্লিয়ার করতে হবে। ব্যাস, তাহলে সুন্দরভাবে ইউনিট 1 কিন্তু কমপ্লিট। আচ্ছা, এরপরে ইউনিট 2 দেখো, ইউনিট 2 এরও একটা টাইটেল দেওয়া আছে, সেটা হচ্ছে টিচার বিহেভিয়ার। এবার এইখানেও কিন্তু তোমাদেরকে শিক্ষকের আচরণ, এইখানেও তোমাদের অবজারভেশন অফ ক্লাসরুম বিহেভিয়ার, যার মধ্যে তোমাদেরকে ফ্ল্যান্ডার্সের ইন্টারাকশনাল অ্যানালাইসিসটা করতে বলা হয়েছে। মানে ক্লাসরুমে টিচারের আচরণ বা ক্লাসরুমে টিচার এবং স্টুডেন্টের যে কথোপকথন বা যে ভারসাম্য যেটা ক্লাসরুমে বজায় রাখা হওয়া দরকার, সেই বিষয়টা কিন্তু বলা হয়েছে। এবং যার সুবাদে ফ্ল্যান্ডার্সের একটা ইন্টারাকশনাল অ্যানালাইসিস আছে, এইটা তোমাদেরকে পড়তে হবে ইউনিট 2 তে। আচ্ছা, বি তে দেখো কি আছে, characteristics of a good teacher based on Flanders model of teaching. তার মানে এই যে ফ্ল্যান্ডার্সের যে মডেল অফ টিচিং আছে, এর উপর নির্ভর করে একজন গুড টিচারের ক্যারেক্টারিস্টিক্স কি হতে পারে সেইটা তোমাদেরকে আলোচনা করতে বলা হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে চলো সি নাম্বার। সি নাম্বার আছে advantage and disadvantages of Flanders interaction system. তার মানে দেখো, প্রথমে আমরা ফ্ল্যান্ডার্সের ইন্টারাকশন সিস্টেমটা অ্যানালাইজ করলাম, ভালো কথা। তারপরে দিয়ে দিল যে ফ্ল্যান্ডার্সের ইন্টারাকশন সিস্টেমের উপর বেস করে একজন গুড টিচারের ক্যারেক্টারিস্টিক্স কি হওয়া উচিত। ঠিক তারপরে দিয়ে দিল ফ্ল্যান্ডার্সের অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজেস যেগুলো আছে, ফ্ল্যান্ডার্সের ইন্টারাকশন সিস্টেমের অ্যাডভান্টেজেস অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজেস গুলো আলোচনা করতে দিয়ে দিল। তাহলে হয়ে গেল তোমাদের ইউনিট 2 কমপ্লিট। এইবারে ইউনিট 3 দেখো, ইউনিট 3 তে কি বলেছে, টিচার অ্যান্ড ক্লাসরুম টিচিং। এটা হচ্ছে ইউনিট 3 এর টাইটেল, ঠিক আছে? শিক্ষক এবং শ্রেণীকক্ষে পাঠদান। এখানে কি করতে হবে, নেচার অফ ক্লাসরুম টিচিং, শ্রেণীকক্ষে পাঠদানের প্রকৃতি। বি নাম্বারে রয়েছে difference between traditional and constructive teaching. তার মানে ঐতিহ্যগত আর গঠনমূলক যেই শিক্ষা রয়েছে তার মধ্যে কিন্তু পার্থক্য করতে হবে। Difference between traditional and constructive teaching, শিক্ষণের মধ্যে পার্থক্য করতে বলা হয়েছে। আমি যেটা একটু আমার মিস্টেক হয়ে গিয়েছিল, ঠিক আছে? সি নাম্বারে মাইক্রো টিচিং আর ম্যাক্রো টিচিং, এই দুটো খুব সুন্দর, যেমন একটু কনফিউশনের জায়গা থাকে কিন্তু ক্লিয়ার হয়ে গেলে কোনো কনফিউশন নেই মাইক্রো টিচিং ম্যাক্রো টিচিং এর মধ্যে। এই জায়গাটা তোমাদের ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? ইউনিট 3 এর সি নাম্বারে। তাহলে ইউনিট 3 সুন্দরভাবে কমপ্লিট। এইবারে ইউনিট 4, তোমাদের লাস্ট ইউনিট এই সিলেবাসের কি আছে, teaching methods and instructional strategies, ঠিক আছে? ইনস্ট্রাকশনাল স্ট্র্যাটেজিস গুলো দিয়ে দেওয়া আছে, শিক্ষণ পদ্ধতি, নির্দেশনামূলক কৌশল, এবং সেটার মধ্যে তার মিনিং, মানে, নেচার, মেরিটস এবং ডিমেরিটস, এই বিষয়গুলো করতে হবে। কিন্তু মানে ইউনিট 4 যেটা রয়েছে না তোমাদের, তার টাইটেলটা হচ্ছে শিক্ষণ পদ্ধতি ও নির্দেশনামূলক কৌশল, ঠিক আছে? এই যে teaching method and instructional strategies, এটা হচ্ছে ইউনিট 4 এর টাইটেল। এবার এইখানে তোমাদেরকে দেখো কিছু জিনিস দিয়ে দেওয়া আছে, মিনিং, নেচার, মেরিটস, ডিমেরিটস। এই সমস্তটা কোনগুলোর বের করতে হবে বলতো? একবার লেকচারের বের করতে হবে, মানে লেকচারের মিনিং, নেচার, মেরিটস, ডিমেরিটস বের করতে হবে। ডেমনস্ট্রেশনেরও same meaning, nature, merits, demerits বের করতে হবে। Same project method and group discussion, both তোমাদের meaning, nature, merits and demerits কিন্তু বের করতে হবে। তাহলে কিন্তু তোমাদের সুন্দরভাবে পুরো সিলেবাসটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো চলো আজকে আমার আলোচনার বিষয় বলতে পারো তোমাদের এই সিলেবাসটি। আশা করছি সিলেবাসটি তোমরা ভালো করে দেখবে। আমি একটুখানি ফ্রেমের বাইরে চলে যাচ্ছি, তোমরা চাইলে একটু ছোট্ট করে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, পরবর্তীতে যখন লিখবে এর সাথে সাথে একটুখানি আমার ভিডিওটা চালিয়ে নিয়ে লিখো, দেখবে সিলেবাস বুঝতে আর কোনো অসুবিধা হবে না। ভীষণ সুন্দর একটা সিলেবাস দেওয়া আছে। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। নেক্সট দিন থেকে এগুলোর উপরে ধারাবাহিকভাবে ভিডিও তোমরা পাবে। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.